সেই হিসাবে পেঁয়াজের বাজারটা এখন একটু বাড়বেই, স্বাভাবিক।
আচ্ছা,
এটাই একটা চাষিদের একটা আনন্দ। যেরকম লাস্টে আমি 10 মণ পিস দিলাম, 40,000 টাকা নিয়ে আসলাম, নিয়ে এসে কামলা পরিতের টাকা দিলাম বা সার বিষের টাকা দিলাম, এটাই একটা আনন্দ। আর এখন যদি পেঁয়াজটা দেখা যাচ্ছে 35-40 টাকা আসতো, তাহলে কৃষকের একটা আনন্দ থাকতো না।
মাতৃভান্ডার থেকে আজকে রসুন এবং পেঁয়াজের পাইকারি বাজার তালিকা এবং আবারও শুল্ক পরিমাণ বাড়লো দেশি পেঁয়াজের বাজার। সামনে আরও কিছুটা সম্ভাবনা রয়েছে, কেমন সম্ভাবনা রয়েছে আর কেমন বাড়বে সামনে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। এবং এদিকে আমাদের সাথে রয়েছেন ব্যবসায়িক শহীদুল কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ 10 মাসের অবসান ঘটিয়ে লাস্ট 11 নম্বর মাসে এসে পেঁয়াজের বাজারটা আমরা এখন বাড়তি দেখতে পাচ্ছি।
এটা স্বাভাবিক, যেহেতু লাস্ট সিজন সে হিসাবে পেঁয়াজের বাজার এখন একটু বাড়বেই। যেহেতু আগে হাটে পেঁয়াজ কোনো কোনো হাটে দেখা যায় 20 গাড়ি 30 গাড়ি মাল আমদানি হয়েছে, আর এখন দেখা যায় যে এক হাটে 2 গাড়ি 3 গাড়ি 1 গাড়ি আমদানি হচ্ছে, 2 গাড়ি আমদানি হচ্ছে। তাহলে পেঁয়াজটা লাস্ট সিজন, সেই হিসাবে পেঁয়াজের বাজারটা এখন একটু বাড়বেই, স্বাভাবিক।
আচ্ছা
এটাই একটা চাষিদের একটা আনন্দ। যেরকম লাস্টে আমি 10 মণ পিস দিলাম, 40,000 টাকা নিয়ে আসলাম, নিয়ে এসে কামলা পরিতের টাকা দিলাম বা সার বিষের টাকা দিলাম, এটাই একটা আনন্দ। আর এখন যদি পেঁয়াজটা দেখা যায় 35-40 টাকা আসতো, তাহলে কৃষকের একটা আনন্দ থাকতো না। এই হলো বড় কথা,
আচ্ছা আচ্ছা, কৃষকের একটা আনন্দ থাকতো না।
থাকতো না যদি 30-35 টাকা পিস হতো। আর এখন এক মণ পেঁয়াজ নিয়ে গেলে 4,000 টাকা বেচতে পারে। তাতে দেখা যায় এখন একটা আনন্দ আছে যে আমি সামনে আরও পেঁয়াজ লাগাবো, বাইরের পেঁয়াজ না হলে চলবে, এই রকমের আনন্দ নিয়ে মনে করেন যে লাগাইবো 3 বিঘা, সে লাগাইবো 4 বিঘা, আনন্দর পরে লাগাইবো, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং যেহেতু আনন্দ নিয়ে লাগাবে, কিন্তু আমরা যারা ক্রেতা রয়েছে আমরা
অবশ্য অবশ্যই স্বাভাবিক, এটা বলা যাবে না। যেহেতু বলছে আমি একটাই যে সিজনে 30 টাকা খাইতে খেতে এখন সে পেঁয়াজের দামটা লাস্ট সিজনে একটু বাড়বে।
না কাকা, আপনার কথা অনুযায়ী ধারায় যে আসলে বাজার পুরো সারা বছর কম গেছে, কিন্তু আপনার কাছে যারা পেঁয়াজ দিয়েছে ব্যাপারীরা কিন্তু আপনার কম মূল্যের রেট দিয়ে আপনার কাছে পাঠিয়েছে, আপনি কমিশনে বিক্রি করে দিয়েছেন।
জি জি জি, কম মূল্য না, আমরা কালকে পেঁয়াজ কিনছি আজকে বেচবো, আজকে মাল কিনছে কালকে বেচবো, বুঝছেন? আজকে যেরকম মাল কিনতেছে ওরা 4100 4200, তাদের মালের পড়তে হবে 108 টাকা 9 টাকা। এখন তাদের মাল কত বিক্রি হতে বলতে পারবো না, 115টাও বিক্রি হতে পারে। আবার যদি কাস্টমার যেরকম নাই, এরকম যদি না থাকে, তাহলে আপনি আবার 95 বিক্রি হতে পারে, আবার 80 টাকাও বিক্রি হতে পারে। এ কাঁচামালের কোনো হিসাব কিতাব করে কোনো ব্যবসা চলবে না।
আচ্ছা
তাহলে তো মানুষ অনেক ভালোই হয়ে যেত যে 60 টাকার পেঁয়াজ আমি 100 টাকা বেচতেছি, তাহলে মানুষ হাজার হাজার মন কিনে রাখতো। কিন্তু এরকম কোনো টার্গেট কেউ দিতে পারে, আমরাও পারবো না।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা যারা ক্রেতা রয়েছি, বাজার যখন 45 টাকা ছিল
জি ছিল,
ছিল না যে 3 থেকে 2 মাস ছিল, কৃষক 50 টাকা থেকে 60 টাকা দাবি করছে, 60 টাকা বাজার হয়েছে।
হুম হুম এই স্বাভাবিক, কেউ তো চাহিদাটা তো কেউ কম করতে চায় না। এখন যদি 200 টাকা, তাও তো ওদের চাহিদা আরও বাড়বে।
জি জি
এরকম চাহিদা কেউরির কেউ কম নাই, স্বাভাবিক, এটা সবার জন্যই এটা স্বাভাবিক।
জি জি। কিন্তু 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 আমরা যারা ক্রেতা রয়েছে আমরা সারা বছরে 70 থেকে জি জি।
সারা বছরে 60-70 টাকা খেয়ে গেছে, এখন একটু বেশি খাইতেই হবে, যেহেতু এটা লাস্ট সিজন, এটা খাইতেই হবে। এরা সব জিনিসই যেরকম একটা গার্মেন্টসের দোকান ঈদ তালাশ করে, পূজা তালাশ করে যে লাস্টে আলা পূজা ঈদে আমরা এই সময় একটু কেনা বেচা করবো। এই সব জিনিসের একটা সিজন আছে, সব জিনিসের একটা ব্যবসা আছে।
আচ্ছা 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 আচ্ছা
ব্যাপারীরা এবার সারা বছর কিন্তু লাভ করতে পারে না। দাদা 3-4 টিপে না একজন 50,000, 1 লাখ, 2 লাখ লাভ করছে, এমন কিছু না যে আহামরি লাভ তা না। যেরকম গতকালকে পেঁয়াজ কিনছো, মালটা 2 টাকা 3 টাকা বেচতে পারলে লাভ হবো, আর যদি বেচতে না পারি কালকে যদি বাজার কমে যায় তাহলে তো আবার লস চলে যাবো। আজকে যে মালটা কিনছে 160 টাকা 8 টাকা পড়তা, সেই মালটা যদি আমার কালকে যদি বাজারটা মনে করো আমি 100 টাকা বেশি, তাহলে আমার 8 টাকা কেজি লস হইব। যত লাভ তত লস, এটা স্বাভাবিক। এই জন্যই পেঁয়াজের ব্যাপারটা এখন হলো লাস্ট সিজন, একটু বাজার বাড়তেই পারে, এটাই হলো বড় কথা।
আচ্ছা, একটু বাজার বাড়তেই পারে।
পারে, হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে আর একটু আমরা জানতে চাচ্ছি যে আসলে পেঁয়াজের বাজার মূলত যে ভারে কমে আমদানি এবং বেচা বিক্রির উপর আমরা জানি।
সেটা আমদানি রপ্তানি বুঝে পেঁয়াজের বাজার কমা বাড়া করে, আমদানি রপ্তানি বুঝে আর কি, এটাই।
জি জি, কিন্তু আমরা সেই সাপেক্ষে একটা তথ্য পেয়েছি যে যখনই বাজার বাড়ে তখন কৃষক পেঁয়াজ হাটে আমদানি করেন, উঠায় না।
এখন এমনি কম, এখন এমনি কমে যাব, যেহেতু হাজার হাজার গাড়ি মাল বিক্রি হয়ে গেছে, এখন এমনি কমে যাব পেঁয়াজ, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা
দেখা যায় যে 10টা চাষির মধ্যে 2টা চাষির আছে, যারে 100 মন ছিল তারে 10 মন আছে, 5 মন আছে, এইভাবেই আছে। এখন ওই যারে 100 মন আছে তারে 100 মনই আছে, এরকম কোনো চাষি নাই বর্তমান।
আচ্ছা, যে সমস্ত হাটে প্রতি হাটে 20 গাড়ি থেকে 30 গাড়ি আমদানি হইতো, এখন
20 গাড়ি আমদানি, 30 গাড়ি আমদানি হয়, সেখানে এখন মনে করেন 4 গাড়ি, 5 গাড়ি, 3 গাড়ি এইরকম।
এরকম হচ্ছে।
হ্যাঁ স্বাভাবিক, এখন লাস্ট সিজন না, এটা হবেই।
আর সে তার মানে হাটে এখন আমদানি কম, চাহিদা বেশি হাটে, সেজন্য সেই বাজারটা বাড়ে আর মার্কেটে প্রভাবটা পড়ে।
হ্যাঁ অবশ্যই পড়ে, এটাই তো প্রভাব পড়বে।
আর আমরা যতটুকু জানি চট্টগ্রাম নাকি পেঁয়াজের দাম বেশি যাচ্ছে শ্যামবাজার থেকেও।
হ্যাঁ হতে পারে স্বাভাবিক, অনেক পেঁয়াজের আরও মান কোয়ালিটি আরও ভালো, ওদের তো আবার এইরকম চিকন কোয়ালিটি মাল চলে কম, ওদের যত মোটা হবে তত ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ও মানে চট্টগ্রাম মোটা পেঁয়াজ চলে বেশি, শ্যামবাজারে চিকন পেঁয়াজ সব ধরনের।
হ্যাঁ হ্যাঁ সব ধরনেরই চলে, একবারে পচা পেঁয়াজের থেকে শুরু হলো,
আচ্ছা, এই জন্যই সবচেয়ে বড় মার্কেট বলে এটাকে,
এটাই বড় মার্কেট। আপনি পচা পিস নিয়ে আসেন, পচা পিস বিক্রি হয়ে যাবো।
বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ফাটা পিস যাবেন, ফাটা পিস বিক্রি হবে, গুড়ি পিস যাবেন, গুড়ি পিস। আর আপনি যদি চিটাগং এই পিসটা নিয়ে যান, আপনি গাড়ি ভাড়াও বেটার দিব না, আপনি ওই আড়তদার গাড়ি ভাড়াই দিব না, কিন্তু আমরা না বিক্রি করতে পারবো। এই পিসগুলো নিয়ে যান, আপনি মনে হয় চিটাগং নামাইবই না, কিন্তু আমরা শ্যামবাজারে সবই বিক্রি করতে পারবো।
মানে চিটাগাংটা নামাইবে না,
না এগুলো চলবোই তো না, এটা চলবে না।
হ্যাঁ হ্যাঁ, কি করেন?
এগুলো কোয়ালিটি আমরা ঢাকা, এগুলো সিলেট, এগুলো জায়গায় জায়গায় আছে এগুলোর ব্যাপারটা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আসেন আমরা একটু আপনার একটু ভিতরের দিকে যাই। আসলে যেটা ক্রেতা আসছে, পেঁয়াজ ঢালা আছে, এটা হচ্ছে স্যাম্পল পরিমাণে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই পেঁয়াজটা আসলে স্যাম্পল পরিমাণে রেখেছি কিন্তু।
যে এটা পাংশার পেঁয়াজ মিডিয়াম কোয়ালিটি, এটার আপনার আমরা 100 টাকা দাম চাচ্ছি, এ তোমার কোনো কেনা বেচা হয় নাই, কিন্তু আজকে হাটে না হলে পরেও এটা 4000-এর নিচে আর কেনা যায় না।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই সমস্ত পেঁয়াজ আপনারা হচ্ছে যে রেখেছেন স্যাম্পল হিসেবে, যে দেখে যা নিতে পারে।
হ্যাঁ, আমরা দেখি বা আমরা নিজেও এটা জাস্টিফাই করি বা পার্টিও দেখে।
আচ্ছা, যে বস্তা ভিতরে কেমন হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, আমরা শুনেছি যে পেঁয়াজের বস্তাটা, এই ধরনের একটা বস্তা গোল, এখানে পাইপ বসায় মাঝখানে গুঁড়ি পেঁয়াজ ভরে দিয়ে সাইড দিয়ে বড় পেঁয়াজ দিয়ে দেয়।
না না, এরকম কোনো না, এরকম কোনো সিস্টেম না, এটা বাজে কথা, সবাই করে না, এগুলো বাজে কথা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার সব ক্রেতা তো না?
জি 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 জি,
আর আচ্ছা, আমরা শুনতে পাই যখনই বাজারটা কমে ক্রেতা কিন্তু তখন ঘুমায়, ক্রেতা আসে না।
এটা স্বাভাবিক, স্বাভাবিক।
আমরা শুনি যে ক্রেতা আসে না, একটা কমলে আরো কমে আশা করে।
ওই একটা কমে, এখন বাজার বাড়তি, এখন একটু যে কিনবে দুটো কিনবে তিনটা, আবার কখনো দেখা যায় যে পাঁচটা জায়গা, এখন বেশি বাজার বাড়তি, সে আবার। হ্যাঁ, এই যে সব পেঁয়াজে খুব একটা নাই, সব এক মণ পেঁয়াজে আপনি 26-27 কেজি বা হ্যাঁ 25, 26, 27 কেজি, আর রসুনে আপনি 50 পরিমাণ গেছে ঘাটতি।
আচ্ছা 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 আচ্ছা
এমন না যে সব জিনিসে লাভ হয় তা তো আর না,
আচ্ছা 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 আচ্ছা
সব জিনিসে লাভ হয় তা না। এটা আপনার 110 টাকা পড়তা রসুন, এখন আমরা বেচতেছি 55 টাকা কেজি। এটা 20 কেজি করে রসুন হয়েছে, এটা 20 কেজি করে রসুন হয়েছে এক বিঘেতে, এক মনে এক মনে। এখন এত ব্যবসা না, ওই শুনতে শোনাই যায় যে এত ব্যবসা। এক কেজি পেঁয়াজে আপনি হাইট গেলে 27 কেজি পেঁয়াজ আছে, 27 কেজি। আমি যদি 70 টাকা কেজি বেচতাম তাও আমি শান্তি পেতাম, কিন্তু মানুষ রাখে যে আমি পরে একবারে টাকাটা পাবো আশায় বেশি, এই এটা বড় আশা করে রাখে, এই জন্যই লাস্টে বাজারটা বাড়লে কৃষকটা খুশি থাকে, এই হলো বড় কথা।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকে এই যে ছোট পেঁয়াজটা কত বিক্রি করলেন?
এটা ধরেন আমরা বিক্রি করি নাই, এটা কত 80 টাকা যাইতে পারে, 75-80।
মানে গত সপ্তাহে যে 45 টাকা বিক্রি হয়েছিল না,
না, ওটা 50 টাকা বিক্রি হয়, গত সপ্তাহ বিক্রি হয়েছে 55 থেকে 60 টাকা।
60 টাকা,
তার আগের সপ্তাহ বিক্রি হয়েছিল আপনার 45 থেকে 50 টাকা।
সে পেঁয়াজ আজকে 80 টাকা।
না, ওই পিস তো আর নাই, ওটা তো বিক্রি হয়ে গেছে, আবার আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাকা, এই যে এখন এখানে ক্রেতা আছে, অনেকে নিউজ চলাকালীন অবস্থা পেঁয়াজ নিতে পারে আপনার কাছ থেকে, একটু বলে দেন যে দাম কত চাচ্ছেন এটার?
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা আপনার 100 টাকা কেজি, এইরকমই দাম আর কি।
আচ্ছা, দুই এক টাকা এদিক সেদিক হবে না?
হ্যাঁ, 2-1 টাকা এদিক ওদিক হবে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে মূলানোর জন্য
এই দেখো, আগে ঘরে অ্যাভেলেবল পিস ছিল, কটা পিস আছে দেখো, পেঁয়াজ সব ঘরে হালকা হালকা পেঁয়াজ আছে। এটা লাস্ট সিজন, এটা লাস্ট সিজন দেখে পেঁয়াজের বাজারটা এই জন্য বাড়ে যে লাস্টে পেঁয়াজ কম থাকে, সেই হিসাবে একটু বাজারটা বাড়ে।
আমি আপনাকে কাকা, আমি আপনার ঘরে নিউজ করি, মাঝে মধ্যে আসি, তবে আমার কাছে আজকে আপনার ঘর খালি খালি মনে হচ্ছে।
ও সবার ঘরে দেখো আরো আরো খালি আছে, আমার ঘরে তো আছে, আরো খালি আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু আসেন কাকা, আমরা শেষ পর্যায়ে আসছি। এই যে বড় পেঁয়াজটা আসলে কত পেঁয়াজটা কত চলছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু তাড়াতাড়ি শেষ করে দাও। আমরা এগুলো আমরা 100 টাকা দাম চাচ্ছি, বেচতে পারি নাই, কালকে এগুলোর দাম কম ছিল, এগুলো আমরা 100 টাকা দাম চাচ্ছি, এখনো বেচি কি করে নেই। এই মালটা বেচছি আমরা 100, এই মালটা বিক্রি করলাম আমরা 103 টাকা 4 টাকা এরকম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তা কাকা, রসুনের দাম যে বলেছেন,
রসুন একই রকম আছে, এটা 50 55 60 টাকা বাজার আছে, এটা একই।
পেঁয়াজ দাম যে বলেছেন, এগুলো সম্পূর্ণ তো আজকের জন্যই
হ্যাঁ, আজকের জন্য। আবার কালকে বাজার কমলে কমলে বাড়লো বাড়লো।
বলা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you.
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ।